আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের প্রথম রাত, আর আজকে আমরা খেতে আসলাম সী ফুড। আমরা ঘুরে ঘুরে দেখতেছি, আপনারা দেখেন বিভিন্ন চারপাশে বিভিন্ন ধরনের সী ফুড রয়েছে, বিভিন্ন মাছ, কাঁকড়া, অক্টোপাস, লবস্টার, চিংড়ি সহ নানা নানাবিধ অন্য অন্য অনেক জিনিস আমরা ঘুরে ঘুরে দেখতেছি, দাম দর করতেছি। দেখা যাক একটি দোকান দেখে দাম দর করে আমরা নিয়ে খাবো আর কি। আমাদের ও মাছ কোথায় গেল?
বিল দেওয়া গেছে।
ভিতরে কেন? আমাদের সামনে কাটবো, আমাদের সামনে কাটবো।
ওখানে কাটবে, এখানে দেখাবে, এখানে কাটার পরে এখানে আসবে, এখানে দেখবে। আবার আছে কি দেয় একটা চেঞ্জ করে।
এক দোকানের দাম দর ঠিক হয়েছিল, কিন্তু তারা মাছ আমাদের সামনে কাটবে না, আমরা তো এটা খাবো না। আপনারা যখনই আসবেন, যখনই খাবেন, এরকম আপনাদের চোখের সামনে কাটবে, চোখের সামনে ভেজে দেবে, ওইটা খাবেন। তাছাড়া আপনাদের সতেজটা সামনের দিকে দেখিয়ে দিবে, ভিতরে নিয়ে অনেক পুরানো বাসি এবং কি পচা টাইপ মাছ আপনাদেরকে ভেজে দিবে, আপনারা আপনারা ঠকে যাবেন। আমরা নিয়েছি একটি লবস্টার আর একটি কাঁকড়া। আমাদের চোখের সামনে এগুলো আর কি পরিষ্কার করা হচ্ছে, ধোয়া হচ্ছে, কাটা হচ্ছে। আপনারা যখন আসবেন আপনাদের চোখের সামনে যেগুলো ধোয়া পরিষ্কার এবং কাটা হবে ওইগুলোই ওই দোকান থেকে আপনারা খাবেন। এখন আমাদের ভাজা হচ্ছে জিনিসগুলো, দেখা যাক কেমন লাগে খেতে। আমাদের লবস্টার ও কাঁকড়া ভাজি তৈরি হয়ে গেছে, আমাদের সামনে এসে পড়েছে। এখন আমরা খেয়ে চেক করে দেখব কেমন হয়েছে খেতে।
এখানে কেমন লাগে?
অনুভূতি কিরকম ভাইয়া? খাইতে কিরকম স্বাদ তাই বলো?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, যাক ভালো থাকলে ভালো। তোমার কাছে কেমন লাগতেছে ভাইয়া?
ভালো আছে মোটামুটি।
ঠিক আছে, এখন আমি নিজে একটু খাইয়ে দেখি কিরকম লাগে। সত্যি কথা বলতে এগুলো টেস্ট মোটামুটি, মানে আহামরি খুব একটা টেস্টি না। লবস্টার আর কাঁকড়া দুটো খেতে আমার কাছে সেম সেম লেগেছে, খুব একটা পার্থক্য আমি বুঝতে পারিনি। আপনাদের যদি খেতে মনে চায় আপনারা অন্য দোকান থেকে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।